বেস্ট হাইড্রোলিক অ্যান্ড ইঞ্জিনিয়ারের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেখছেন বেস্ট হাইড্রোলিকের নতুন একটি ভিডিও, সাথে আছে আমি সুজন শিকদার। আপনাদেরকে আমাদের আজকে বেস্ট হাইড্রোলিক কি পরিচয় করে দিই, সেটা হচ্ছে কি ওই ওইখানে হচ্ছে ওই যে দেখেন পুলিশ বক্স, এই পুলিশ বক্স সংলগ্ন আমাদের আমাদের প্রতিষ্ঠান। এটা দয়াগঞ্জের রাস্তা, ওটা কাটারপুলের রাস্তা, ওটা কাটারপুলের রাস্তা, এটা এটা দয়াগঞ্জের রাস্তা, আর ওইটা ধোলাইখালের রাস্তা। এই তিন রাস্তার মোড় হচ্ছে মানে বেস্ট হাইড্রোলিক। এবং এখানে অনেকে আমাদের প্রপার অ্যাড্রেস পায় না যে কোথায় আমাদের প্রপার অ্যাড্রেস, অনেকে ধোলাইখালের দিকে চলে যায় বা এই দয়াগঞ্জের দিকে চলে যায়, তাদের জন্য আমাদের এই ভিডিওটি করা। এবং অনেকেই বলে যে আমাদের মানে প্রতিষ্ঠান খুঁজে পায় না বা আমরা ছোটোখাটো প্রতিষ্ঠান, এই জন্য তাদের জন্য এই ভিডিওটা আজকে মানে জোরজবস্তিভাবে করা যে আমাদের প্রতিষ্ঠান যদি ছোট হয় তাহলে এই অ্যাড্রেস দেখাইতে পারি না। আমাদের প্রতিষ্ঠানে যথেষ্ট পরিমাণ মাল আছে। আচ্ছা এদিকে আসে আমি দেখাই। এই বড় ধরনের সিলিন্ডার আমাদের প্রতিষ্ঠানে আছে, ওই সিলিন্ডারগুলো আছে, বিভিন্ন ধরনের সিলিন্ডার বেকু গাড়ির জন্য, বিভিন্ন low bed payloader, bricks machine, বিভিন্ন যত ধরনের কাজের জন্য ইউজ করতে চান, এই লিফটের কাজের জন্য, কার লিফটের জন্য, সবাইকে বলি কার লিফটের জন্য যেই ধরনের সিলিন্ডার প্রয়োজন সেই সেই সিলিন্ডারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই পাশে সিলিন্ডার আছে, অনেকেই একতলা পর্যন্ত তৈরি করতে চান এই ধরনের সিলিন্ডারগুলো আছে। এগুলো ছোট বড় বিভিন্ন সাইজের আছে, এখানে অ্যাভেলেবেল ছোট বড় বিভিন্ন ধরনের সিলিন্ডার এদিকে এদিকে অ্যাভেলেবেল আছে। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের সিলিন্ডার। এবং যাদের ছোট ছোট পাওয়ার ইউনিট প্রয়োজন তারা এই পাওয়ার ইউনিটগুলো দেখতে পারেন। আমাদের কাছে আরো পাওয়ার ইউনিট আছে গোডাউনে, সব ভিডিওতে নাই, নেক্সট কোনো ভিডিওতে দেখাবো। এবং আজকে আপনাদেরকে আমাদের নেক্সট আরেকটা ভিডিওতে আমাদের ওয়ার্কশপে দেখাবো, যেখান থেকে আমাদের বিভিন্ন ধরনের মেশিনারি তৈরি করে থাকি এবং এই নতুন পাওয়ার ইউনিট তৈরি করে থাকি। এবং আমাদের কাছে নতুন থেকে শুরু করে জাহাজের পাওয়ার ইউনিট অ্যাভেলেবেল আছে। এই ধরনের বিভিন্ন মাল অনেকে শেপ খোঁজেন, বিভিন্ন ধরনের শেপ, তারা আমাদের থেকে শেপ নিতে পারেন। এই স্টিক টাইরো cylinder, এক্সপেন্সিভ cylinder, এই সিলিন্ডারগুলো বর্তমানে আমাদের কাছে হিউজ পরিমাণ আছে। আচ্ছা আরেকটা জিনিস দেখাই, এদিকে আসো, সেটা হচ্ছে কি আপনাদের এই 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 ড্রাম ট্রাকের, এগুলো হচ্ছে কি আর ড্রাম ট্রাকের সিলিন্ডার। অনেকেই ড্রাম ট্রাকের সিলিন্ডার চান যে ভাই আপনাদের কাছে ড্রাম ট্রাকের সিলিন্ডার আছে না, এখানে ড্রাম ট্রাকের সিলিন্ডার আছে, এদিকে আছে, ওদিকে আছে, ওই কয়েকটা আছে। হ্যাঁ, ড্রাম ট্রাকের ছোট বড় বিভিন্ন ধরনের সিলিন্ডার বর্তমানে অ্যাভেলেবেল আছে, বা ট্রাক্টর গাড়িতে লাগানোর জন্য সিলিন্ডার অ্যাভেলেবেল আছে। এবং ট্রাক্টর গাড়িতে লাগানোর মতন আমাদের কাছে লিভারও অ্যাভেলেবেল আছে, ওইখানে লিভার আছে, বিভিন্ন ধরনের লিভার আছে। এক ইঞ্চি লিভার আমাদের কাছে আছে, থ্রি ফোর আছে, থ্রি এইট আছে, দুই ধরনের ইন্ডিয়ান আছে আমাদের, এবং চায়নাও আছে। যারা এই বিভিন্ন সাইজ বিভিন্ন ধরনের এরকম মালামাল প্রয়োজন তারা আমাদের কাছ থেকে নিতে পারেন।
অনেকে আরেকটা জিনিস দেখাই, এই ধরনের পাম্প মোটর অনেকেই মানে বিভিন্ন কাজের জন্য পাম্প মোটর ইউজ করতে চায়, তাদের জন্য আমি বলি যে ভাই এই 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 পাম্প মোটরগুলো নিয়ে আপনি জাস্ট আপনার মেশিনের যে জায়গায় ওই জায়গায় নিয়ে বসাই দিবেন, বাস আপনি এই লাইন দিবেন লিভারের মধ্যে, আপনি কন্টিনিউয়াস কাজ করতে পারবেন। এবং বিভিন্ন ধরনের lock valve, pressure valve, recondition যেগুলো জাহাজের যে মালগুলো, এই মালগুলো আপনার এখানে অ্যাভেলেবেল আছে। এখানে ডাবল কাটিস পাম্প আছে, এই পাম্পটা এই মুইসা রাখো তো ধুলা মরে গেছে, মুইসা রেখো, পাম্পটা ধুলা হয়ে গেছে গা। হ্যাঁ আচ্ছা, তারপর হচ্ছে গিয়ে এই ধরনের এই পিনাম পাম্প আমাদের কাছে আছে, এইগুলো রিকন্ডিশন, অনেকে ছোট ছোট ড্রামটাকে রিকন্ডিশন ট্রাক্টরে লাগাইতে পারে। এই পাম্পগুলো বর্তমানে অনেক অনেক শক্তিশালী, অনেকে চায়, তার জন্য এই পাম্পগুলো ভিডিও আজকে দিলাম। হ্যাঁ, এবং আরও মালামাল আমাদের কাছে পেতে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করার number zero one nine six eight four zero seven eight five eight এবং আমাদের প্রতিষ্ঠানে সরাসরি আসতে পারেন। আমাদের প্রতিষ্ঠান মুরগিটোলা মোচর, সি.এম.পি পুকুরের দক্ষিণ পাড়া আমাদের ওয়ার্কশপ, এবং মুরগিটোলা মোচর পুলিশ বক্স সংলগ্ন আমাদের প্রতিষ্ঠান। আচ্ছা, অনেকে আমাদের বলে যে ভাই আপনার আমাদের প্রতিষ্ঠান নাই, তাদেরকে তাদের জন্য ভিডিওটা আমি থ্রো করলাম যে আমাদের যদি প্রতিষ্ঠান না থাকে এই ভিডিওগুলো আমরা আসমান থেকে করে দিতে পারি না, ঠিক আছে। অনেকেই আমার কাছে ফোন দেয় বা আরেকজনের কাছে ফোন দেয়, যার যেই ব্যবসার ধরন সেই অনুযায়ী সে মানে বলে যাবে যে ওনারা থাকে না, ওনারা চলে গেছে, ওনাদের ব্যবসা নাই, ওটা এটা নানান ধরনের নানান কথায় কান দিতে নাই। আপনাদের ভিডিওগুলো দেখতে পারবেন যে আমরা আসলে ব্রোকার না, আমরা আসলে জেনুইন ব্যবসায়ী। এবং অনেকে আমাদেরকে ফোন দিয়া বলে যে ভাই একটা পাম্পের দাম কত। আমাদের কাছে বিভিন্ন ধরনের পাম্প আছে, এখন আমি কোন পাম্পের দাম, হ্যাঁ কি পাম্প, আপনি পার্টিকুলার কোনো পাম্প যদি আপনি বলতেন তাহলে আমি দাম বলতে পারি। এছাড়া মানে যদি পার্টিকুলার কোনো মানে পাম্পের অ্যাড্রেস না দিতে পারেন আমাকে, আমরা সেটার দাম বলতে পারবো না। দাম না বলে অনেক কাস্টমার আমাদের কাছ থেকে বিরক্ত হবে, রাগ করে, তাদের কাছ থেকে দুঃখিত ভাই। আপনি নির্দিষ্ট মালামালের যেই চাহিদা, আপনার মাল যে মালের চাহিদা সেই মাল আপনি যাই না, তারপর আমাদেরকে ফোন দিবেন, আদারওয়াইজ আমি বিরক্ত হব, আপনারাও বিরক্ত হবেন। এমন এবং আমাদের আমাদের পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আমাদের ফেসবুক পেজটা সবাই লাইক করে রাখবেন, বেস্ট হাইড্রোলিক অ্যান্ড ইঞ্জিনিয়ারিং নামে। আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই শেয়ার করে রাখবেন, যেন আপনার উসিলে আরেকজনের ভিডিওটা পেতে পারে। এবং আমাদের গুগল ম্যাপে আমাদের অ্যাড্রেসটা আছে, best hydraulic and engineering search দিলে আপনারা পাবেন। যারা মফস্বল থেকে বা ঢাকার বা বিভিন্ন ঢাকার পার্শ্ববর্তী কোনো ডিস্ট্রিক্টের থেকে আসতে আসেন, তারা অনেকেই অ্যাড্রেস চিনেন না বা কোথায় এই মুরগিটোলাটা কোথায়, তাদের জন্য আমাদের এই ম্যাপে দেওয়া, আমাদের অ্যাড্রেসটা ম্যাপে দেওয়া আছে বেস্ট হাইড্রোলিক অ্যান্ড ইঞ্জিনিয়ারিং নামে। আপনি সার্চ দিলে একদম নির্দিষ্ট গন্তব্য আপনাকে ওই ম্যাপে আপনাকে পৌঁছায় দিবে। এবং আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ। আমার এবং আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখবেন, যাতে করে আপনাদের এই হাইড্রোলিক সম্পর্কে আরও এক্সপিরিয়েন্স বাড়ে, এবং অবশ্যই শেয়ার করে দিবেন যেন আপনার উসিলে আরও দশজনের এই এক্সপিরিয়েন্সগুলো বাড়তে পারে যে কোথায় হাইড্রোলিক এই মালামালগুলো পাওয়া যায়। অনেকে চিটাগাংমুখী, তাদেরকে বলি ভাই চিটাগাং চিটাগাংয়ে শুধু হাইড্রোলিক মালামাল পাওয়া যায় না, আমাদের ঢাকাতেও পাওয়া যায়। এবং অনেকে ভাবে যে চিটাগাংয়ে শুধু বিভিন্ন মালের টেন্ডার দেয় বা যাদের ওই চিটাগাংয়ের লোকের মাল কিনে, তা না ভাই। আমি তাদেরকে বলি ভাই, আমরাও মালের টেন্ডার দিই, চিটাগাংয়েরও মালের টেন্ডার দেয়, আমাদের দিকে চিটাগাংয়ের লোকেরা কিনে, চিটাগাং থেকে আমরা কিনি, এইভাবেই ব্যবসা। আমরা চিটাগাংয়ের দোকানদারের থেকে আমাদের দোকানও কোনো ছোট না এবং ইয়ে না। অতএব চিটাগাং দিকে না গিয়ে আপনি আমাদের ঢাকার দিকে আসেন, ধোলাইখালের দিকে আসেন, মুরগিটোলার দিকে আসেন এবং আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।